আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রতিষ্ঠান হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। এখানে মোট পঁচাশিটি পদ সংখ্যা রয়েছে এবং আবেদন আবেদন ফি হচ্ছে দুশো তেইশ টাকা, একশো আটষট্টি টাকা ও একশো বারো টাকা। এটি পদ অনুযায়ী আবেদন ফিটা রয়েছে। আবেদন শুরু হলো পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। সেখানে আবেদনের লিঙ্কটি এখানে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। তো এটি হচ্ছে মূলত মেন কথা। এখন চলুন বিস্তারিত ভিডিওতে ভিডিওতে আপনাদেরকে পদ সংখ্যা, পদের সব দুর্নীতি তো দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকাতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনের আহ্বান জানানো যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে পদটি রয়েছে তার নাম হলো সহকারী পরিচালক। পদের সংখ্যা হচ্ছে বিশটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি, চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপরে দুই নম্বরে রয়েছে উপসহকারী পরিচালক। এখানে পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপরে তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে কোর্ট পরিদর্শক। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি বা এলএলবি ডিগ্রি লাগবে। চার নম্বরে রয়েছে সহকারী পরিদর্শক। এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে দশটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি হলেই হবে। তারপর পাঁচ নম্বরে রয়েছে হিসাব রক্ষক। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সমমানের ডিগ্রি। তারপরে ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার সার্টিফিকেট। তো এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আপনাদের বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এছাড়াও এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন কত টাকা ফি, কীভাবে আবেদন করতে হবেন, অনলাইনে আবেদন করার সিস্টেম, পরীক্ষা শুরুর বা শুরুর তারিখ থেকে শেষ তারিখ সব কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে সেগুলো বিস্তারিত দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।